আরেকটা ডিজাইন, এটা থাকবে আরেকটা ডিজাইন। এই যে এই হলো নিচ, নিচ থেকে শুরু আমি দেখাই দিচ্ছি। এই যে নিচ থেকে শুরু, কয়েকটা কালারের শেডে কিন্তু খুব সুন্দর, এই জন্যই লাগে কয়েকটা কালারের শেডে আছে। প্রতিটা পর্দা কয়েকটা কালারের শেডে স্টেপ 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 সুন্দর করে চেক বা গ্লাস ভাঙ্গা, তারপরে ফুল বা চেক চেক, এই এইগুলোর মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার। প্রতিটা চা পর্দার কাপড় কালারগুলো স্ট্যান্ডার্ড পাবেন। ঘরে ঘরে যদি হালকা কালার পর্দা, হালকা কালার বিছানা চাদর বিছান, তাহলে কিন্তু ঘরটা অনেক সুন্দর লাগে। ডিপ কালারের চেয়ে হালকা কালার দিয়ে যদি ঘরটাকে সাজান তাহলে ঘর উজ্জ্বল লাগে, পরিষ্কার লাগে, দেখতে ভালো লাগে। আর ডিপ কালার থাকলে কালো কালো থাকে। প্রতিটাই স্ট্যান্ডার্ড কালার, হালকা কালারের মধ্যে কয়েকটা কালারের সেটে, এই যে অ্যাশ কালার, তারপরে পেঁয়াজ কালার, পিঙ্ক কালার, কয়েকটা কালারে কিন্তু এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ। এই যে অ্যাশ কালার আছে, তারপরে এই কালারটা আছে, এই যে এবার আমি কাছে এনে দেখাই দিচ্ছি। যারা পর্দা করেন তাদের বিশেষত এই পর্দাগুলো প্রয়োজন। যারা পর্দা করেন তাদের ঘরে এই পর্দা থাকলে তখন আর কোনো সমস্যাই হয় না। বাইরে থেকে ওই সাইড থেকে বাচ্চারা যত আসা যাওয়া করুক, দরজা খোলা থাকুক, কোনো সমস্যা হয় না। এই জন্য যারা পর্দা করেন, কারোর সাথে দেখা করেন না, তারা অবশ্যই এই চায়না পর্দাগুলো কালেক্ট করবেন। তাহলে দেখবেন যে ব্যবহার করে কত সুবিধা পান।
এই হলো পুরো ডিজাইন দেখাই দিলাম। প্রতিটাই ছয় কুচির পর্দা, প্রতিটাই সাইজ এক থাকবে। এরপর পরবর্তী ডিজাইনে চলে যাই। তিনটা দেখাইলাম ডিজাইন, এবার পরবর্তী ডিজাইনটা দেখায়। গ্লাস ভাঙ্গা, এটাকে বলে গ্লাস ভাঙ্গা চকলেট কালার। খুব সুন্দর কিন্তু একটা চকলেট কালার, তারপরে ক্রিম কালার, তারপরে কুসু ইয়ে হালকা ক্রিম, ডিপ ক্রিম, চকলেট কালারে কন্ট্রাস্টে আছে। এই যে নিচ থেকে নিচের কাজটা, এই যে নিচের ডিজাইনটা, এই ডিজাইনটা নিচ থেকে পুরো ডিজাইনই আমি দেখাই দিচ্ছি কিন্তু। খুব সুন্দর কিন্তু একটা গ্লেজ দেয় প্রতিটা পর্দায়, কিন্তু একটা গ্লেজ ভাব আছে। এই যে একটা কালার, কতগুলো কালারের সমন্বয়ে পর্দাটা করা। শুধু এক কালারের চেয়ে বিভিন্ন কালারে হালকা ডিপ কালার মিক্সড করে যে এই প্রিন্ট, ডিজিটাল প্রিন্টগুলো করা আছে, খুবই কিন্তু সুন্দর। চায়না পর্দা পুরোটা কিন্তু গ্লেজ দিতেছে এবং সাথে এগুলা কিন্তু ডিজিটালের উপর খুব সুন্দর করে করা। একটা পর্দা দশ বছর ইউজ করলেও কিছু হবে না। আপনারা তো জানেন চায়না পর্দার দাম কত, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত পর্দা আছে। এই হলো এটা, এটার এটার আবার যে কফি কালারের ইটা দিছে, কফি কালারের সাথে চকলেট কালারের সাথে ম্যাচিং করে এটা দিয়েছে। এটাও ছয় কুচির পর্দা থাকবে। শুধু নিজেকে সাজালেই চলবে না, ঘরটাকে সুন্দর করে সাজিয়ে পরিপাটি করতে হবে, যেন কেউ বাসা আসলেই চমকে যায়, এত সুন্দর করে আপনার ঘরটা সাজাইছেন।
ঠিক আছে, এখানে পাঁচ টাকা ডিজাইন দেখাই দিলাম নাকি? পাঁচটা, একটা ডিজাইনের পাঁচটা বা ছয়টায় সেট হয়, কারণ আপনার ঘরে এক একটা এক এক কালারের পর্দা দিলে ভালো লাগে না। এর জন্য আপনার জানালায় দরজায় যা দিবেন এক কালারের দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এই জন্য পাঁচ পিস ছয় পিসে একটা সেট হয়। সেট যে নেবেন তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর প্রতি পিস পর্দার কাপড়ের প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ঠিক আছে, মাত্র ছয়শো টাকা। আপনি তিনশো টাকা দিয়ে পাতলা বাংলাদেশি যে কাপড়গুলো আছে পাতলা, যেগুলো ঘোষাই থাকে সেগুলো, তারপর থাকে ওটা চার কুচি, ওইটা দিতে হয় দুইটা তিনটা দিলেও ঘোষাইয়া থাকে, সবই দেখা যায়। আর এইটা আপনি একটা দিলেই সব কাভার করবে, কিছু দেখাও যাবে না, আর লড়বেও না চড়বেও না। আবার দামও কিন্তু সাশ্রয়। ওখানে লাগতেছে দুইটা তিনটা, আর এখানে কিন্তু একটা দরজা একটা পর্দা দিলেই হয়ে যাবে। দামেও সেভ হবে, মালেও ভালো হবে। এজন্য প্রতিটা পর্দার কাপড়ের প্রাইস থাকবে, এগুলো পর্দার কাপড় হলো পিস হিসাবে দাম, এক একটা পিস থাকবে ছয়শো টাকা করে। পাঁচটায় সেট হয়, ছয়টায় সেট হয়। যে সেট ধরে নেবেন তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেকে সাজিয়ে রাখুন, ঘরকে সাজিয়ে রাখুন, মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। আসসালামু আলাইকুম। Okay, tata, bye bye.